আর যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে শুধু মিষ্টি আর সিন্নি খাইবে, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানের মধ্যে যদি কেউ আঘাত করে, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ হইয়া সে যখন আন্দোলন না করবে, তাহলে সে কি মুনাফিক। মুনাফিকের মাধ্যমে ইসলামের যতটা ক্ষতি হয়, অন্য ধর্মের মাধ্যমেও ইসলামের ততটা ক্ষতি হয় না। এই জন্য মুনাফিকি করা যাবে? মুনাফিকি করা যাবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবী আয়েশা প্রশ্ন করে, ও আবু দারদা, তুমি কেন এই মুনাফিকিকে এত ভয় করো? তুমি কেন এই মুনাফিকিকে এত ভয় করো? তোমার মধ্যে এত ভীতি প্রদর্শন কেন? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি জেনে নাও, মুনাফিকি এমন একটা বস্তু, মুনাফিকি করা ভালো না। কারণ যার ভিতর মুনাফিকি থাকবে, যে মুনাফিকি করবে, কোনো ব্যক্তি যদি ছোট মুনাফিকি করে, এই ছোট মুনাফিকি করতে করতে সে এক পর্যায়ে বড় মুনাফিক হয়ে যায়। আর যখন সে এভাবে বড় মুনাফিকের কাতারে চলে যায়, সে এক সময় ইসলাম থেকে খারেজ হয়ে যায়। ইসলাম থেকে কি হয়ে যায়? খারেজ হয়ে যায়। এই জন্য মুনাফিকি করা যাবে না। মুনাফিকি করা মানে মানুষের মুখে বলে একরকম, কিন্তু কাজে কর্মে করে আরেক রকম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুনাফিকের এই আলামতগুলো, মুনাফিকের বৈশিষ্ট্যগুলো বলতেন, সাহাবায়ে কেরাম খুব ভয়ের মধ্যে থাকতেন। হায় হায়, না জানি আমার ভিতরে মুনাফিকি আছে, এমন মনোভাব মনের মধ্যে রাখতেন আর খালি তওবা ইস্তেগফার পড়তেন। মুহতারাম হাজরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, ও আবু বকর, আমার ভিতর মুনাফিকি চলে আসছে, আমি তো মুনাফিক হয়ে গেছি, আমি তো মুনাফিক হয়ে গেছি, আমার ভিতর মুনাফিকি ঢুকে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও হানজালা, তুমি এমন কি কাজ করলে যেই কাজের জন্য তোমার মনে হইতেছে তুমি মুনাফিক হয়ে গেছো? তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু বকর, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে যখন অবস্থান করি, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যখন থাকি, আমার মনোভাব থাকে একরকম, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবার থেকে যখন আমি বাহির হয়ে আসি, আমার মনোভাব হয়ে যায় আরেক রকম। এই ধারণা করে আমি বুঝতে পারলাম আমি মুনাফিক হয়ে গেছি। রাসূল পাক আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আবু বকর ও হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। আবু বকর বলেন, তোমার এই সমাধান আমি নিজে দিতে চাই না, তোমার এই সমাধান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিবেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আবু বকর যখন রসুলের দরবারে গেলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সমস্ত বিষয় এই খুলে বললেন। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাকে মুনাফিকি বলে না, মানুষের হালত সব সময় একরকম হবে না, মানুষের মনের মধ্যে পরিবর্তন আসতেই পারে। শুধু মনের মধ্যে পরিবর্তন না, ইমানের মধ্যেও পরিবর্তন আসতে পারে। মানুষের মনের মধ্যেও পরিবর্তন আসতে পারে, আবার ইমানের মধ্যেও পরিবর্তন আসতে পারে। মানুষের ইমান সবসময় একরকম থাকে না। মানুষের ইমান কি সবসময় একরকম থাকে না। এই জন্য দেখবেন ওয়াজ মাহফিল শুনলে মনটা ভালো হয়ে যায়, মনটায় চায় যে ভালো হয়ে যায়, তওবা ইস্তেগফার পাঠ করি। কিন্তু আবার যখন আমরা আল্লাহর ওলিদের সোহবত থেকে দূরে চলে যাই, তখন আবার মন চায় গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য মানুষের মন যেহেতু একরকম থাকে না, সে অতীতে যত গুনাই করুক না কেন, সে যদি তওবা ইস্তেগফার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করে দেন? মাফ করে দেন। কি করে দেন? মাফ করে দেন। একটা মানুষ তওবা করার পরে, একটা মানুষ ভালো হয়ে যাওয়ার পরে কোনো ব্যক্তি যদি তার গীবত গায়, তাহলে সে পূর্বে যত গুনাহ করেছিল সব গুনার ভার যে গীবত করছে তার আমলনামায় গিয়ে জমা হবে। এই জন্য যারা তওবা করে তাদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও মাফ করে দেন।